রানী রুক্মিণী মন্দির থেকে প্রায় 29 কিলোমিটার দূরত্বে, 29 কিলোমিটার দূরত্বে হচ্ছে নাগেশ্বরের মন্দির। তো আপনাদেরকে আসতে হলে সব থেকে ভালো প্রসেস বলবো যে আপনারা বাস ধরে নেবেন, যেখানে হোটেলে উঠবেন তাদেরকে বললেই হবে, তারা 150 টাকা 200 টাকা টিকিট নেয়। পুরো অল ওভার দ্বারিকা ঘুরে নিতে পারবেন একদিনে। এবং আপনি যদি নিজে আসতে চান সেটাও আসতে পারেন, কিন্তু অনেকগুলি ভাড়া লাগবে, মানে 1000 2000 3000 টাকা ভাড়া নিয়ে নেবে অটো ভাড়া, কোনো দরকার নেই। 200-300 টাকা দিয়ে আপনি আরামসে বাসে করে, লাক্সারি বাসে করে ঘুরতে পারবেন, আরামসে ঘুরতে পারবেন। আমিও ঘুরছি, নাগেশ্বর দর্শন করলাম, নাগেশ্বরে পুজো দিলাম। একটা জিনিস বলবো, নাগেশ্বরের পুজো দিতে গেলে আপনাদেরকে যেটা করতে হবে, এখানে অনেক ভুলভাল বোঝাবে, আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে ধুতি গামছা নিয়ে আসবেন, সেই ধুতি গামছা পরে পুজো দিতে যেতে হবে ভেতরে। এখানে থালা, পুজোর থালা এখান থেকে পেয়ে যাবেন, সব কিছু দিয়ে দেবে, জলের ব্যবস্থা সব কিছু এখানে আছে। মাত্র 300 টাকা পুজোর থালার প্রাইস, বা 250 টাকা থেকে 300 টাকা নেবে। থালা কিনে নেবেন, ভেতরে পুজোর সমস্ত সামগ্রী ওখানে থাকবে। ভেতরে ঢোকার জন্য 200 টাকার টিকিট করতে হবে, করে নিয়ে ভেতরে ঢুকলেন, পণ্ডিতজি ওখানে পুরোহিতজি থাকবে, সেই পুজোর ডালি ওখানে নিয়ে গেলে আপনাকে সুন্দরভাবে পণ্ডিতজিরাই সংকল্প করে পুজো করিয়ে দেবে। এক্সট্রা কোনো টাকা পয়সা কোথাও কোনো কিছু দেখতে লাগবে না, আরামসে নাগেশ্বরের পুজো করতে পারবেন। এবার আমি যাচ্ছি এই মুহূর্তে বেট দ্বারিকা, প্রত্যেকেই দেখা।